আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে কবিতাটা পাঠ করব, কবিতাটার নাম হলো ভিক্ষুক ও চাঁদাবাজ। বুঝতেই পারছেন, মানে ভিক্ষুকও টাকা নেয় মানুষের কাছ থেকে, আবার চাঁদাবাজও টাকা নেয়। কিন্তু এর পরতে পরতে যে পার্থক্য আছে চাঁদা নেওয়ার মধ্যে, সরি, এই টাকা নেওয়ার মধ্যে, সেইটাই কবিতাটার মধ্যে তুলে ধরবার চেষ্টা করা হয়েছে। তা আসুন কবিতাটা শোনা যাক। ভিক্ষুক ও চাঁদাবাজ। ভিক্ষা করে নিঃস্ব লোকে, পিঠটা দেয়াল ঠেকে, চাঁদা নেয় মাস্তানেরা পিস্তল ধরে বুকে। ভিক্ষুকেরা ছেঁড়া কাপড় ময়লা মাখা গায়ে, চাঁদাবাজরা ফুলবাবু জমিদারের হালে। ভিক্ষুকেরা মাজুর শ্রেণীর চলে খুঁড়ে খুঁড়ে, চাঁদাবাজরা বীর বাহাদুর রাজপুত্র সেজে। ভিক্ষুকেরা অসহায় রাস্তাঘাটে কাঁদে, চাঁদাবাজরা আস্ফালন পাঠার মতো কুদে। ভিক্ষুকে খায় চেয়ে চিনতে যে যা দেয় হাতে, চাঁদাবাজের ওরে খাবার যেন মহারাজে। ভিক্ষুকের নাই বিনোদন ভিক্ষা গজল গেয়ে, চাঁদাবাজের মহোৎসব ব্যান্ডের তালে তালে। ভিক্ষা যদি না দেয় কেহ বিনয়ভাবে ফিরে, চাঁদা দিতে অস্বীকার ঘাড় মটকে ধরে। ভিক্ষা দেয় আল্লাহর ওয়াস্তে সোয়াব আশা করে, চাঁদা দেয় জানের ভয়ে যদি খুন করে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।